বাঙালি ঐতিহ্যবাহী মাছের সেরা রেসিপির মধ্যে অন্যতম একটি অসাধারণ হলো তেলকইয়ের রেসিপি। আজকে আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে তেলকইয়ের এক অসাধারণ স্বাদের রেসিপি নিয়ে। বন্ধুরা, অনেকের হাতে তো তেল কৈ আপনারা খেলেন, না হয় একবার আমার পদ্ধতিতে তৈরি করে দুপুরবেলা ভাতের সাথে পরিবেশন করলেন প্রিয়জনদেরকে। নিত্য নতুন সেরার স্বাদের রেসিপি পেতে আপনাদের কাছে আমার অনুরোধ রইল আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। কই মাছের এই রেসিপিটি আমি খুব সহজভাবে দেখাবো, কিন্তু খেতে অসাধারণ হয়। হাতে কাঁচা রাঁধুনি বন্ধুদের জন্য খুবই সহজ এই তেল কৈ রেসিপিটি। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। আমি এখানে 400 গ্রাম কই মাছ নিয়ে নিয়েছি। কই মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। এবারে কই মাছে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যেন সমস্ত মাছের গায়ে নুন হলুদটা সুন্দরভাবে লেগে যায়। কই মাছটাকে আমাদের ভালো করে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে 10 মিনিট মতন রেখে দিতে হবে। এবারে আমি মাখিয়ে এটাকে এক সাইড করে দিলাম। এরপরে আমি একটা মশলা বানিয়ে নেব। আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে গোটা ধনে 1 চামচ, জিরে 1 চামচ আর মৌরি হাফ চামচ, 3টে এলাচ আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো নিয়ে নিলাম, দিয়ে এটাকে একটা ফাইন পেস্ট বানিয়ে রেখে দিলাম। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখানে 3 চামচের মতন সর্ষের তেল নিয়েছি। এবারে তেলটা বেশ গরম হয়ে গেলে তাতে সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুন দিলে কি মাছটা কড়াইতে লেগে ধরে না। যারা নতুন রাঁধুনি তারা এই টিপসটা ব্যবহার করতে পারেন। এবারে মাছগুলোকে আমি ছেড়ে দিলাম। মাছগুলোকে লো টু মিডিয়াম আঁচে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব, কিন্তু বেশি কড়া করে ভাজা যাবে না। এইভাবে সুন্দর করে মাছগুলোকে আমাদের ভেজে নিতে হবে। দেখুন, ঠিক এইভাবে আমাদের ভাজা করে নিতে হবে। এবারে তেল ঝরিয়ে আমি মাছগুলোকে তুলে রাখছি। এবারে সেকেন্ড ব্যাচের মাছগুলোও আমি একই পদ্ধতিতে ভাজা করে নেব। এদিকে মাছটা ভাজা হতে থাক, আমি আরেকটা মশলা বানিয়ে নেব। আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি বড় সাইজের, পেঁয়াজটাকে আমি পেস্ট বানিয়ে নেব।
এবারে মাছ ভাজাগুলো হয়ে গেছে, মাছগুলো তুলে নিয়েছি। সামান্য আরেকটু তেল আমার লাগছিল, দিয়েছি। এবারে আমি এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে আমি এই বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো পেঁয়াজটাকে। পেঁয়াজটা থেকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমাদের একটা কষিয়ে নিতে হবে। এবারে আমি এখানে দিয়ে দেবো আদা বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটাকে আমি কষিয়ে নেব। এখানে কিন্তু লো টু মিডিয়াম আছে আমাদের এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা গায়ে তেল ছেড়ে এসেছে। এবারে আমি এখানে গুঁড়ো মশলা ইউজ করব। আমি 1 চামচ লাল লঙ্কা গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সব মশলাগুলোকে মিশিয়ে আবারও একটু কষিয়ে নেব। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আগে যে মশলা পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা এবারে দিয়ে দেবো। এবারে দিয়ে সমস্ত মশলাগুলোকে আবারও আমাদের কষিয়ে নিতে হবে লো টু মিডিয়াম আছে। আর এখানে খেয়াল রাখতে হবে কড়াই গায়ে যাতে মশলাটা লেগে না ধরে। মশলাটা যত ভালো করে কষানো হবে আমাদের এই তরকারিটা তত ভালো লাগবে খেতে। এবারে মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ। এইভাবে অনবরত নাড়াচাড়া করে আমাদের মশলাটা কষাতে হবে। এবার এই মাছের রেসিপিতে তরকারি ব্যালেন্স রাখার জন্য আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে চিনিটা স্কিপ করতে পারেন। মশলাটায় সামান্য সামান্য জল দিয়ে আমাদের মশলাটাকে কষাতে হবে যাতে মশলাটা গা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমার এই মশলাটা কষাতে প্রায় 7 থেকে 8 মিনিটের মতন টাইম লেগেছিল। দেখুন মশলা থেকে বেশ সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। যে কোনো তরকারি রান্নার জন্য আমাদের মশলাটাকে কিন্তু ভালো করে ধৈর্য ধরে কষিয়ে নিতে হবে, দিলে তরকারির টেস্টটা কিন্তু খুব ভালো হয়। এবারে আমি আগে থেকে গরম জল করে রেখেছিলাম, গরম জল দিয়ে দিলাম। আমি এখানে 2 কাপের মতন গরম জল ইউজ করছি। আপনাদের ঝোলের পরিমাণ অনুযায়ী আপনারা জল দিয়ে নেবেন। এবারে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জলে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে ঝোলটা আমার ফুটে উঠলে আগে থেকে যে ভেজে রেখেছিলাম মাছগুলো আমি এবারে ছেড়ে দেবো।
আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। এইভাবে খুন্তি দিয়ে আমি মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম যাতে মাছগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবারে আমি ঢাকা চাপা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো মাছগুলোকে রান্না করে নেব। 3 থেকে 4 মিনিটের পর ফিরে এলাম, দেখুন মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি 4টে মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলে কি এই তরকারির ফ্লেভারটা খুব ভালো হয়। দেখুন তরকারিতে উপরে তেল ছেড়ে এসেছে আমাদের। এবারে খুন্তি দিয়ে আমি তরকারিটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু সাবধানে খেয়াল রেখে করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। একটু মশলাগুলো উপর নিচ করে দিতে হবে। এই তরকারিতে কিন্তু বেশি ঝোল রাখলে ভালো লাগে না খেতে, তাই আমাদের এই তরকারিটা একটু মাখো মাখো হলেই ভালো লাগবে খেতে। দেখুন উপর থেকে কি সুন্দর তেল ছেড়ে এসেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবারে দেখুন কত সুন্দর হয়েছে আমার এই মাছের তরকারিটা। আজকে আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের আর কি মাছের রেসিপি আপনাদের পছন্দ সেটা যদি আপনারা দেখতে চান আমাকে কমেন্টে জানাতে পারেন। আর কে কে কই মাছ পছন্দ করেন সেটাও কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। এই রকম দারুণ স্বাদের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, যাতে আমার দেয়া সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। এবারে আমি মাছগুলোকে পরিবেশন করে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পরিবেশন করে নেবেন। আমি এখানে একটা বাটিতে মাছগুলোকে পরিবেশন করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে মাছটা। ক্যামেরার জন্য হয়তো সব সময় কালারটা ঠিক আসছে না। দেখুন কত দারুণ হয়েছে দেখতে। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।